আমরা এখন দেখব Under, below এবং down, এই যে তিনটা ওয়ার্ড, এই প্রিপোজিশনগুলো আমরা কখন কিভাবে ব্যবহার করব। এখানে Under, below এবং down তিনটি শব্দের অর্থই হচ্ছে নিচে। এই শব্দগুলোর অর্থ কি? নিচে। তবে কোন নিচে কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করব সেই জিনিসটি আমরা এখন দেখব। সো প্রথম যে কন্ডিশন আমি লিখে রেখেছি, সরাসরি নিচে বোঝাতে অথবা ফিজিক্যাল এক্সিস্টেন্স থাকলে আমরা Under ব্যবহার করি। এটার অর্থ কি? এর অর্থ হচ্ছে কোনো একটি শারীরিক গঠন আছে, একটি বস্তুর নিচে আরেকটি বোঝানো হচ্ছে, সরাসরি নিচে বোঝানো হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা Under ব্যবহার করব। যদি আমি বলি একটি টেবিলের নিচে একটি বিড়াল অবস্থান করছে, তাহলে টেবিল এবং বিড়াল এদের কিন্তু ফিজিক্যাল এক্সিস্টেন্স বা শারীরিক গঠন আছে। সো এরকম ক্ষেত্রে আমরা এখানে Under ব্যবহার করি। আমরা যদি বলি টেবিলের নিচে বিড়াল, সো এইখানে যে নিচে শব্দটা ব্যবহার হবে সেটা Under ব্যবহার হবে। কিভাবে হতে পারে এটা? The cat the cat dash the table. So টেবিলের নিচে বিড়ালটি আছে। এখানে নিচে বলতে এই নিচে শব্দটা আমরা কোনটা ব্যবহার করব? অবশ্যই Under ব্যবহার করব। কেন? কারণ এই Under দিয়ে প্রথমত বিড়াল এবং টেবিল এগুলোর ফিজিক্যাল এক্সিস্টেন্স বা শারীরিক গঠন আছে, এবং টেবিলের নিচে বিড়াল অর্থাৎ একটা টেবিলের নিচে বিড়াল আছে, অর্থাৎ সরাসরি নিচেই বোঝানো হচ্ছে, তাই সরাসরি নিচে বোঝাতে আমরা Under ব্যবহার করব। So that the cat under the table. So এরকম জায়গায় আমরা Under ব্যবহার করছি। আবার আমরা যদি বলি কোনো কিছু সরাসরি নিচে না বুঝিয়ে কারোর সাথে তুলনা করা হলে আমরা below ব্যবহার করি। আমরা নিচে বুঝাবো, কিন্তু এখানে আর শারীরিক কোনো গঠন বা সরাসরি নিচে না বুঝিয়ে কারোর সাথে আমরা তুলনা করব। যেমন তাপমাত্রা আজকে কিছুটা কম বা তাপমাত্রা এত ডিগ্রির থেকে নিচে, সো এই ক্ষেত্রে কিন্তু এটা আমরা তাপমাত্রার তুলনা করছি, আগে এত ছিল এখন এত, হ্যাঁ, অথবা এক একটা স্তর বা লেয়ারের ক্ষেত্রে আমরা below ব্যবহার করি। আবার আমরা যদি বলি যে কেউ একজন একটা পরীক্ষায় মার্ক পেয়েছে যেটা একশো মার্কের নিচে অথবা গড় মার্কের নিচে, সো এখানে এগুলো কিন্তু সবগুলো কাল্পনিক, এগুলোর কিন্তু শারীরিক কোনো এক্সিস্টেন্স নেই, সেই ক্ষেত্রে আমরা এখানে below ব্যবহার করব। যেমন আমি যদি বলি তাপমাত্রা শীতের সময় জিরোর নিচে চলে যায়, সেই ক্ষেত্রে আমরা কি বলতে পারি? The temperature আমি যদি বলি তাপমাত্রা জিরোর থেকে নিচে, সো এখানে যে নিচেটা ব্যবহার হবে অবশ্যই Under below ডাউনের মধ্যে কোনটি? অবশ্যই below ব্যবহার করবে, কারণ আমি এখানে তুলনা করছি। So the temperature below the zero, জিরোর থেকে নিচে। আবার আমি যদি বলি এভারেজ মার্কের থেকে কম মার্ক পেলো অথবা এভারেজের থেকে নিচে কোনো একটি মার্ক পেলো, সো সো কেউ যদি এভারেজ মার্কের থেকে নিচে কোনো মার্ক পায় সেই ক্ষেত্রেও এখানে Under এবং down কোনটাই হবে না, হবে এখানে below। সো এই ক্ষেত্রগুলোতে যখন আমরা কোনো কিছুকে লেভেল বা স্তর বোঝাই, যেটা একটা থেকে আরেকটি কম বেশি এরকম, বা তুলনা করি, সেই ক্ষেত্রে আমরা নিচে বোঝানোর ক্ষেত্রে below ব্যবহার করি। আবার down বিষয়টা কখন বোঝানো হচ্ছে? down দিয়েও আমরা নিচে বোঝাই, কিন্তু কোনো একটি বস্তু যদি গতিশীল থাকে, অর্থাৎ উপর থেকে নিচের দিকে বোঝানো হচ্ছে কিন্তু গতিশীল, কিন্তু গতিশীল, সেই ক্ষেত্রে আমরা down ব্যবহার করব। আরেকটি ক্ষেত্র আছে যখন কোনো কিছু আমরা নোট করি অথবা লিখি, সেই ক্ষেত্রেও কিন্তু down ব্যবহার করা হয়। যেমন আমরা যদি বলি একজন সিঁড়ি থেকে নিচে নামছে, অথবা আমার আমার হাত থেকে কলমটি পড়ে গেল, সো এই যে কলমটা নিচের দিকে পড়ছে এখানে কিন্তু down ব্যবহার হবে। কেন? কারণ কলম কলমটি গতিশীল অবস্থায় নামছে। যেমন আমি বললাম রাইট ডাউন নোট, কোন একটি নোটকে আমি রাইট ডাউন করতে বলছি, তো লিখতে বলছি, সো সো লেখার ক্ষেত্রেও এই ডাউনের ব্যবহার হচ্ছে। আবার আমি যদি বলি সে নিচের দিকে নামছে সিঁড়ি বেয়ে, সেই ক্ষেত্রে এই যে নামার এবং সে নামছে কিন্তু গতিশীল অবস্থায় নামছে, সেই ক্ষেত্রেও কিন্তু এখানে কি ব্যবহার করা হবে? অবশ্যই down ব্যবহার করা হবে। She is going down the stairs. So এখানে যে গোয়িং ডাউন মানে নিচের দিকে নামা, কি হচ্ছে? গোয়িং ডাউন। সো এখানে down ব্যবহার করা হচ্ছে, নিচে বোঝানোর ক্ষেত্রে আমরা down ব্যবহার করছি কারণ সে গতিশীল অবস্থায় নামছে। সো এই ছিল Under, below এবং ডাউনের ব্যবহার। আশা করি তোমরা বুঝতে পেরেছো।